ইন্টারন্যাশনাল ড্রাগ এসে তো আমরা এখানে দর্মানগরের কৃষ্ণপুর স্কুলের সামনে একটা গাড়িতে লিটেন করি সেই গাড়িতে তল্লাশি চালিয়ে টোটল সতেরো পাওয়া গেছে প্যাকেট সাবানের কেস সতেরো প্যাকেটে দুশো গ্রামের উপর আমরা হিরোইন পেয়েছি অসুস্থ হিরোইন যেটার বাজার মূল্য প্রায় দুই কোটি টাকার উপরে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে একজন জাভেদ আলী তার বয়স ত্রিশ বছর বাড়ি বক্সনগর আর একজন জয়দুল হোসেন তার বাড়িও বক্সনগর তারও বয়স ত্রিশ বছর আমরা যে ড্রাগ পাওয়া গেছে এটাকে সিজ করেছি গাড়িটাকে সিজ করেছি দুজন আসামিকে অ্যারেস্ট করেছি ধর্মনগর থানাতে এন ডিপিএস কেসে তখন চলছে গাড়িটা কোথা থেকে এসেছিল কোথায় যাওয়ার কথা ছিল মিরাম থেকে এসেছিল এবং যতটুকু যেটা বলছে ওরা অথবা অথবাতে গাড়িটা শিফটিং হতো অতটুকু অব্দি তারা যেত তারপর অন্য ড্রাইভার চলে আসতো